দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন JONOMOT JORIP অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে কথা বলে থাকি দেশে ঘটে যাওয়া সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে। তেমনি আমরা আজকে কথা বলবো ডাকসু নির্বাচন নিয়ে। আপনারা জানেন যে ইতিমধ্যে ডাকসুর প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। এ পর্যন্ত ৪৭১ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যাদের মধ্যে বিপি পদে ৪৫ জন, জিএস পদে ১৯ জন এবং এজিএস পদে ২৫ জন প্রার্থী। সর্বোপরি ডাকসু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে বিরাজ করছে টান টান উত্তেজনা। এই উত্তেজনা নিরসন হবে আগামী ৯ সেপ্টেম্বরের ভোট প্রদানের মাধ্যমে। দর্শক, এই নির্বাচনে কারা এগিয়ে আছে এই মুহূর্তে বা কারা জয়ী হতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। চলুন দেরি না করে আমরা চলে যাই শিক্ষার্থীরা কি ভাবছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগামী নির্বাচনে কাকে ভোট দিবে বা কাদেরকে জয়ী করবে এই বিষয়টি নিয়ে। চলুন। এই নির্বাচনে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে কাদেরকে এগিয়ে রাখবেন?
আচ্ছা, এখানে এগিয়ে রাখা পিছিয়ে রাখার ব্যাপারটা আমি আসলে ওইভাবে দেখছি না। আমি আসলে যোগ্য প্রার্থীকে ভোট দিব, যেহেতু এটা হচ্ছে একটা গণতান্ত্রিক প্রসেস বা ওয়ে, যেখানে আমরা দেখতেছি যে সবাই দাঁড়াচ্ছে সবার মতো। আমার কাছে যাকে যোগ্য মনে হবে আমি তাকে দিব, বা শিক্ষার্থীদের কাছে যাকে যোগ্য মনে হবে তারাই তাকেই ভোট দিবে। তো এখানে আপনি কাকে এগিয়ে দেখছেন কাকে পিছিয়ে দেখছেন এই প্রশ্নটা আসতেছে না। প্রশ্নটা হচ্ছে যে কে ভালো কাজ করতেছে, কে খারাপ কাজ করতেছে, কে কতটুকু শিক্ষার্থী বান্ধব কাজ করবে, এটার উপর ডিপেন্ড করে আপনি তাকে ভোট দিবেন। আর ভোট এমন একটা প্রক্রিয়া যে আপনি গেস করা আসলে এটা খুবই টাফ যে কে হবে। ভোট হচ্ছে অনেকটা পাশার খেলার মতো, যে কোনো সময় চেঞ্জ হইতে পারে, যে কেউ জিততে পারে, আমি মনে করি যে এটা। তো এটাতে আমি এগিয়ে রাখা পিছিয়ে রাখা জিনিসটা দেখতেছি না।
অনেকে ভালো কাজ করছে, সেই কাজটা আসলে সাধারণ যারা শিক্ষার্থী আছে, এখানে আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50 লেস লোকে যারা লোকে কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, তারা মানে একদম মানে স্বাভাবিক একটা জীবনযাপন চায়, তাদের মাঝে আসলে এই জিনিসগুলো কীভাবে কীরকম প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
আসলে ডাকসুটা তো হচ্ছেই শিক্ষার্থী বান্ধব। ডাকসু সব শিক্ষার্থীদেরই অনেক দিনের আশা যে ডাকসু হবে, আর ডাকসু হওয়া মানে শিক্ষার্থীদের অধিকার আদায় হবে। তো আমিও এটা মনে করি যে এখানে আসলে মানে এগুলো নিয়ে কথা বলা না, আর ডাকসু শিক্ষার্থী বান্ধবী হবে, শিক্ষার্থী যেই আসুক আশা করি সেই শিক্ষার্থী নিয়ে কাজ করবে।
আমরা জানি যে আগামী ৯ তারিখ ডাকসু নির্বাচন, কেমন উন্মাদনা ফিল করছেন?
উন্মাদনা তো আছে একটা, সবাই এটার প্রতি অনেক আগ্রহ, আমারও একটা আগ্রহ আছে, দেখতেছি মানে একটা আনন্দ ফিল হইতেছে এরকম আর কি। তো ৯ তারিখে ইলেকশন হবে, ৯ তারিখে ভোট দেবো গিয়ে, এই জন্য নিজের পছন্দ প্রার্থীকে দিব।
না, অবশ্যই নিজের পছন্দের প্রার্থী। কাদেরকে এগিয়ে রাখবেন আপনি, বা আপনার দৃষ্টিতে কারা এগিয়ে থাকতে পারে বলে আপনি মনে করেন?
এখন এটা সঠিকভাবে বলা যাচ্ছে না, কারণ সব প্রার্থী মোটামুটি দেখতেছি ভালো, মানে সবাই এখন ভালোই করতেছে, তবুও বলা যায় না এখন আমি মানে শিওর করে বলতে পারতেছি না যে কি আসলে আগায় যেতে পারে। সবারই একটা কন্ডিশন হবে, মানে একটা কন্টেস্ট হবে আর কি, মানে খুব প্রতিযোগিতা হবে এরকম বোঝা যাচ্ছে আর কি।
এটা নিশ্চয়ই আপনার জীবনে প্রথম ডাকসু নির্বাচন, কেমন ফিল করছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো ফিল করতেছি যে দিন যত গড়াচ্ছে, ডাকসু নির্বাচনের দিকে যত যাচ্ছে ততই উন্মাদনা বাড়তেছে। আর বিশেষ করে আমার হলে যখন থাকি, হলের রুমগুলাতে যখন ক্যান্ডিডেট ভাইরা আসে তখন মনে হয় না এটা অনেক জমজমাট হচ্ছে। আর এখানে বলা যাচ্ছে না কে আসলেই বিজয়ী হবে বা কে বেশি ফাইট করবে। এখানে সবাই মনে হচ্ছে যে সবাই অনেক ভালো ভালো ক্যান্ডিডেট আর কি।
কিন্তু তারপরে আপনার দৃষ্টিতে কি কাউকে এগিয়ে রাখার মতো কেউ আছে কি?
না, প্রথম দিকে মনে হচ্ছিল যে এখানে যারা বিভিন্ন ই থেকে আসবে, মানে কোরাম থেকে, দল থেকে আসবে, মনে হচ্ছে যে তারা এগিয়ে থাকবে। কিন্তু এখন দেখা যাচ্ছে দিন যত যাচ্ছে, মানে স্বতন্ত্র আরও প্যানেল থেকে যারা আসছে সবারই মোটামুটি সম্ভাবনা আছে। সবাই মোটামুটি দেখাচ্ছে যে তাদের অনেক সম্ভাবনা।
অসাধারণ একটা অনুভূতি হচ্ছে, কখনো ভাবিনি। বিশেষ করে 2019-এর পরে যে একটা দীর্ঘ বিচ্ছিন্নতা ছিল, সেই বিচ্ছিন্নতা কাটিয়ে 2025-এ এসে যে ডাকসু নির্বাচন হচ্ছে, সত্যি অসাধারণ একটা অনুভূতি।
আপনার দৃষ্টিতে কারা এগিয়ে আছে বা কাদেরকে আপনি এগিয়ে রাখবেন?
আমি ভিপি প্রার্থীদের নিয়ে কথা বলতে চাই। তো অনেকে স্বতন্ত্র বিভিন্ন প্রার্থীদের নিয়ে কথা বলছেন, তবে আমার দৃষ্টিতে এখন পর্যন্ত দলীয়ভাবে বা যারা প্যানেলগতভাবে নির্বাচন করছেন তাদেরকে এগিয়ে রাখার একটা সুযোগ আছে। বিশেষ করে সাদিক কায়েম ভাই, তারপরে হচ্ছে আবিদুল ইসলাম খান ভাই, এছাড়াও বাকি যেসব প্যানেল থেকে ভিপি প্রার্থী তাদেরকে আমি এগিয়ে রাখার একটা সুযোগ দেখি বা তাদের ভালো করার সম্ভাবনা আছে।
আমরা দেখছি যে ভিপি ক্যান্ডিডেট ৪৫ জন, জিএস ১৯ জন এবং এজিএস ২১ জন। জিএসদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেক হেভিওয়েট প্রার্থী আছে, এখানে ফরহাদ আছে, তার মাহিন সরকার আছে, তার মেঘমল্লার আছে বা হামিম তানভীর বারী হামিম আছে। আপনি এদের মধ্য থেকে কাদেরকে এগিয়ে রাখবেন আপনার এই মুহূর্ত পর্যন্ত?
আমি যে বললাম দলগত বা প্যানেলগতভাবে যারা হচ্ছে নির্বাচন করছেন, এটা শুধু ভিপি পদের জন্যই না, এটা প্রত্যেকটা পদের ক্ষেত্রেই প্রযোজ্য যে প্যানেলগতভাবে যারা নির্বাচন করছেন তাদের ভালো করার সম্ভাবনা অনেক বেশি। ইভেন আমাদের ক্যাম্পাসে কিছু হেভিওয়েট পাবলিক ফেস ছিলেন, যেমন জামাল উদ্দিন খালিদ ভাই, যিনি এক সময় ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের রাজনীতি করলেও মোটা দাগে ক্যাম্পাসে স্বাধীনভাবে অ্যাক্টিভিজম চালিয়ে গেছেন। তারাও যেহেতু সর্বশেষ একটা প্যানেল গঠন করে ফেলেছেন, তো সেই জায়গা থেকে আমি স্বতন্ত্র প্রার্থীদের তুলনায় আবারও বলছি যে প্যানেলগতভাবে যারা নির্বাচন করছেন, সেটা ফরহাদ ভাই হোক কিংবা তানভীর বারী হামিম হোক বা আবু বাকের মজুমদার হোক, তাদের এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি দেখছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি যদি জিজ্ঞেস করি যে আপনার দৃষ্টিতে এই মুহূর্ত পর্যন্ত কারা এগিয়ে আছে বা কাদেরকে আপনি এগিয়ে রাখবেন, সেই জিনিসটা যদি আমরা জানতে চাই।
আমার মনে হয় আপনার যারা যারা প্রচারণা করছে আর কি, সবার একটা ভালো সম্ভাবনা আছে, কারণ এখানে মানে একটা সমতা বিরাজ করছে এবার ডাকসুতে। মানে সবাই খুব ভালোভাবে তাদের প্রচারণা চালাচ্ছে, স্টুডেন্টের কাছে যাচ্ছে এবং তাদের ইশতেহারগুলো তুলে ধরছে, এটা হচ্ছে মেইন। তো আমার মনে হয় শিবির পদপ্রার্থী যারা আছে, ছাত্রদল থেকে আছে, স্বতন্ত্র প্রার্থী আছে, আমার মনে হয় আমি স্বতন্ত্র যারা দাঁড়াইছে তাদেরকে একটু এগিয়ে রাখবো আর কি। মানে তারা যেভাবে শিক্ষার্থীদের কাছে যাচ্ছে, সবাই যাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় স্বতন্ত্র একটু এগিয়ে থাকবে।
দলের বাইরে যদি জিজ্ঞেস করি যে হেভিওয়েট অনেক প্রার্থী আছে, ভিপি, জিএস, এজিএস, এই প্রার্থী, এই ক্যান্ডিডেট, এই জায়গাগুলোতে আপনি যদি দুই একজনকে উল্লেখ করতে চান যে এরা আগে আছে বা এরকম যদি আপনার দৃষ্টিতে কেউ থাকে।
ওইভাবে আমি কাউকে এগিয়ে রাখবো না, এটা ঠিক হবে না যে ভোটের আগে কাউকে এগিয়ে রাখা। সবাই সবার কাছে যাচ্ছে, তাদের ইশতেহারগুলো তুলে ধরছে, এটাই মানে তাদের যে চাওয়া পাওয়া, তারা পরবর্তীতে ক্যাম্পাসের জন্য কী করতে চায়, সাধারণ শিক্ষার্থীদের জন্য কী করতে চায়, এগুলো যদি সঠিকভাবে সবাই তুলে ধরতে পারে স্টুডেন্টের সামনে, মানে ঠিকভাবে, তাহলে তারাই নির্বাচিত হবে।
দেখা যাচ্ছে যে গত 2019 সালে নির্বাচন হয়েছে, তারপরে টানা 6 বছর নির্বাচন হয়নি। যদিও প্রতি বছর নির্বাচন হওয়ার কথা ছিল, তবুও হচ্ছে না। এটা খুবই দুঃখজনক। তবে এবছর হয়েছে, আর আমরা ভর্তি হওয়ার পরপরই সেটা পেয়েছি। এটা মানে নিজেকে খুবই লাকি মনে করছি, কারণ দেখা গেছে যে আমাদের আগে যারা 2019-20 বা 2020-21 সালে ভর্তি হয়েছে বা তারপরে ভর্তি হয়েছে, তারা আমাদের সাথে প্রথমবার ভোট দিবে। আর আমরা এসেই এখনও ক্যাম্পাসে আসার 2 মাস হয়নি, তাতেই আমরা ভোট দেওয়ার একটা ফিলিংস পাচ্ছি। ক্যাম্পাসে সেরকম একটা পরিস্থিতি বিরাজ করছে যে উৎসবমুখর একটা পরিবেশ, যেখানে হচ্ছে আগে যেমন ফ্যাসিস্টের আমলে যেমনটা ছিল যে সবাই একটা ভীতি নিয়ে ছিল, একটা ভয় পাচ্ছিল। আগে শুনেছি যে ক্যাম্পাসে ভোট আসলে সেটার পরিবেশটা অন্যরকম ছিল, এটা উৎসবমুখর পরিবেশ, সেখানে সবার মধ্যে একটা আনন্দ বিরাজ করছে, সবাই মিলেমিশে ভোটের প্রচারণা চালাচ্ছে।
এবার একটা মানে উৎসব মুখর,
এটা খুবই মানে ভালো একটা অনুভূতি।
আপনারা যেহেতু একদম এসেই ভোটার হয়েছেন, ভোট দিচ্ছেন, সো আপনাদের উপর কিন্তু বিশাল একটা দায়িত্ব যে আপনারা এমন একজন প্রতিনিধিকে সিলেক্ট করবেন যে 5 বছর বা পরবর্তীতে কবে আসলে ইলেকশন হবে আমরা জানি না, পরবর্তী সময়টা আপনাদেরকে একটা গাইডলাইন দিবে। সেক্ষেত্রে আপনি কাদের কীরকম প্রার্থী হিসেবে সিলেক্ট করতে, কাদেরকে সিলেক্ট করতে চান?
আসলে এই ব্যাপারে কাকে সিলেক্ট করব এটা আসলে এভাবে সবার সামনে বলাটা কতটা যুক্তিযুক্ত হবে আমি জানি না। তো আমি মনে করি যে যারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে চিন্তা করবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিভাবে তাদের জীবনমান উন্নয়ন করতে পারবে। যেমন হচ্ছে আমাদের আবাসন সমস্যার একটা বিশাল বড় সমস্যা। যেমন আমি 2024-25 সেশনে ভর্তি হয়েছি, কিন্তু সবাই আবাসন পেয়ে গেছে, আমার যে বন্ধু বান্ধব আছে, কিন্তু আমি পাইনি। হ্যাঁ, এটা হচ্ছে একটা অসমতা বিরাজ করছে। যেমন কেউ সিট পাচ্ছে, কেউ পাচ্ছে না, অথচ সবাই মেধার ভিত্তিতে আসছে। এখানে একটা বড় বৈষম্য লক্ষ্য করা যায়, যেটা সবাই দেখতে পাচ্ছে। এই বৈষম্যগুলো দূর করতে পারবে এরকম একটা প্রার্থী অবশ্যই নির্বাচন করব, যাকে ভোট দিলে সে আমাদের কথা চিন্তা করবে, যার কাছে যাওয়ার জন্য আমাদের পারমিশন নিতে হবে না, শিডিউল নিতে হবে না যে ভাই আপনার সঙ্গে কথা বলতে চাই, দুইটা কথা বলতে চাই, আপনার কাছে কবে আসবো, এরকম যাতে না হয় যে তার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি তৎক্ষণাৎ আমার মন খুলে কথা বলতে পারবো, আমাদের যে সমস্যাগুলো সেটার সমস্যা তিনি তৎক্ষণাৎ আমাদের সমাধান করে দিতে পারবেন, এরকম একজন প্রার্থীকে চাই অবশ্যই।
মন খুলে কথা বলা যায়।
আসলে আমাদের আগে অনেকগুলো ব্যাচ গিয়েছে যারা হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, 4 বছর 5 বছর অনার্স মাস্টার্স শেষ করেছে, অথচ ডাকসুতে ইলেকশন পায় নাই বা ভোট দিতে পারে নাই। কালকেও আমার একজন শিক্ষকের সাথে দেখা হয়েছিল, উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করেছেন। উনি আমাকে বলছিলেন, তোমরা অনেক ভাগ্যবান যে তোমরা প্রথম বছরে এসেছো, ডাকসু পাচ্ছ, ভোট দিতে পারছো। আমার খুব বড় একটা আফসোস, আমি এখানে ভোট দিতে পারিনি ডাকসু ইলেকশনে।
টিচার হয়ে গেছে কিন্তু মানে এখন পর্যন্ত ভোট দিতে পারেনি।
হ্যাঁ, এছাড়া উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে মানে গোল্ড মেডেলধারী ছিলেন, তবুও আওয়ামী সিন্ডিকেটের কারণে উনি শিক্ষক হইতে পারেননি, সেটার একটা আফসোস করছিলেন। তো সব মিলিয়ে জুলাই আন্দোলনের শহীদদের রক্তের বিনিময়ে আমরা যে ফ্যাসিবাদ মুক্ত ক্যাম্পাসটা পেয়েছি, আমরা ডাকসুর মতো এত বড় একটা আয়োজনে অংশগ্রহণ করতে পারছি, এর জন্য আসলে খুব আনন্দিত আমরা।
৯ তারিখ ডাকসু নির্বাচন, আমরা একদম পুরা ক্যাম্পাস উৎসব উৎসব আমেজ। কাদেরকে এগিয়ে রাখবেন এই মুহূর্ত পর্যন্ত?
আর ডাকসু নিয়ে মূলত ৯ তারিখ যেহেতু ইলেকশন, ৮ তারিখ রাত্রেও প্রেডিকশন করা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের যে পূর্ব অভিজ্ঞতা ডাকসু নিয়ে আমরা যা দেখছি আগে, তো এটা হচ্ছে এখন আজকে হচ্ছে ২৭ তারিখ মনে হয়, প্রেডিকশন করাটা খুবই টাফ। কিন্তু আমরা মানে আমাদের ভিতরে ভিতরে কয়েকটা এগিয়ে রাখতেছি, যেমন আমাদেরও সমর্থ আছে যে মানে আমরা কাকে ভোট দিব, মানে ওইটাতেও মানে সাইকোলজিক্যাল একটা ব্যাপার যে আমরা যাকে ভোট দিব তাকেই এগিয়ে রাখবো, ওটা হচ্ছে আমাদের মনে আছে। কিন্তু এটা হচ্ছে আনপ্রেডিক্টেবল একটা ব্যাপার যে কি অ্যাকচুয়ালি যাবে। মানে এখন হচ্ছে এরকমও দেখা যাচ্ছে মিডিয়া কভারেজ দিয়ে কোনো কোনো প্রার্থী একটু বেশি এগিয়ে যাচ্ছে, আবার কেউ মানে পার্সন টু পার্সন প্রচারণা করতেছে।
বেশি এগিয়ে।
তো সব কিছু মিলে আমরা চাইতেছি যে ডাকসুটা হোক, মানে যে বিপি হোক, মানে আমরা হচ্ছে একটা কথা শুনবেন যে ৫ আগস্টের পরে আমাদের যেই ছাত্র সংগঠনগুলো আছে সবাই হচ্ছে এক হয়েছে।
রাইট,
তো এক হওয়ার পরে এখন ওনারাই সব বিপি প্রার্থীরা বলতেছে যে মানে যেই জিতুক আমরা একই, আপনি জিতলে আমি জিতে যাবো, আমি জিতলে আপনি জিতে যাবেন। তো এই ব্যাপারটা হচ্ছে মানে আমাদের কাছে খুবই,
এটা তো সাধারণ ছাত্রছাত্রীর জন্য সবচেয়ে বড় একটি পাওয়া যে সবাই এক হয়ে গেছে।
হ্যাঁ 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 আমরা হচ্ছে ২৪-২৫ সেশন আমরা একদমই ফ্রেশার। তো আমরা যখন এসে দেখতেছি এটা মানে সুন্দর একটা পরিবেশ, একটা বিপি প্রার্থী আরেকটা বিপি প্রার্থীর সাথে কত সুন্দর মোলাকাত করতেছে, তো এই ব্যাপারগুলো খুবই পজিটিভ ইফেক্ট ফেলতেছে আমাদের উপরে। তো আমরা চাই যে যেই জিতুক ক্যাম্পাসের যে শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশ ওইটা যাতে মানে বজায় রাখতে পারে। আর আমাদের যে চাওয়াগুলো আছে, যে কৃত্রিম যে আবাসনগুলো মানে অনেক এখানে হ্যাসেল আছে, তো ওগুলো যাতে সলিউশন হয় আর কি, তো এইটাই হচ্ছে আমরা চাওয়া। আর ওইভাবে কোনো প্রেডিকশন দিতে পারছি না, দুঃখিত। প্রেডিকশন আমরা হচ্ছে দোয়া করতেছি যে আমাদের মনে এরকম আছে যে এই ভাইটা পাশ হলে হয়তো আমাদের দাবিগুলো পূরণ হবে। তো প্রত্যেকটা শিক্ষার্থীর এরকম কিছু থাকে যে এই ভাই পাশ হোক, ওই ভাই হয়তো একটু দেখতে সুন্দর, এই ভাই পাশ হোক, বা এইরকম থাকবে আর কি। তো সর্বোপরি চাওয়া হচ্ছে ডাকসুটা একদম সুন্দরভাবে হোক, রেজাল্ট বের হোক, তারপর হচ্ছে ভিপি আসুক, এটা হচ্ছে আমাদের চাওয়া।
এখানে এমন আছে যে অনেক টিচাররা পর্যন্ত ভোট দেওয়ার সৌভাগ্য অর্জন করেন, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছেন। সো সেই ফিলিংসটা আগে জানতে চাচ্ছি,
অবশ্যই খুব এক্সাইটেড, আমরা এসেই ভোট দেবো। তো হচ্ছে খুব ভালো লাগা কাজ করছে, এখন ভোট দেবো আর কি।
কাদেরকে এগিয়ে রাখতে চান?
এখানে তো সবাই যারা যাদেরকে সাপোর্ট করে তাদেরকে তো এগিয়ে রাখবে এটাই। তবে এদিক দিয়ে আমরা হচ্ছে কি যারা, আমি চাই যে যারা ক্যাম্পাসে কাজ করবে, যারা শিক্ষার্থী বান্ধব, তাদেরকে এগিয়ে রাখতে চাই আর কি। এদিক দিয়ে আমি যদি চাই শিবির এগিয়ে থাকবে ইনশাল্লাহ।
কেমন ফিল করছেন? একদম কাছাকাছি চলে আসছে,
হ্যাঁ, এটা আমাদের জন্য আমার জীবনের প্রথম ভোট। এটা এটা হচ্ছে আমি এলাকায় থাকতে অনেক ভোট দেখছি, মানে ওই যে সংসদ নির্বাচন যেটা, পরে স্থানীয় যেসব নির্বাচনগুলা সেসব দেখছি, কিন্তু ভোট দিতে পারিনি কখনো। আর আমি এই রিসেন্টলি ভোটার হয়েছি আর কি। কিন্তু ভোট দেওয়ার যে একটা মজা, এটা আমি আগে শুনছি যে এটা আগে অকৃত্রিম ছিল আর কি, কিন্তু এখন যেটা পাচ্ছি, এখন আমার মনে হচ্ছে যে নির্বাচনটা একবারে সুন্দর হবে। আমি যেটা চাই সেটা ইনশাল্লাহ আমি আদায় করে নিতে পারবো ক্যান্ডিডেটদের কাছ থেকে। আর তার চেয়ে বড় কথা, আপনি আরেকটা কথা জিজ্ঞেস করতে পারেন যে কাকে এগিয়ে রাখবেন।
কাদেরকে এগিয়ে রাখতে চান?
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমি তো নতুন 24-25 সেশন, আমি তো কাউকে চিনি না। এখন আমার কি লক্ষণীয় হচ্ছে আমি দেখব আমার জন্য কে কাজ করছে এই কয়দিন, এই 24-25 সেশনের জন্য কারা সবচেয়ে বেশি কাজ করছে, প্যানেল হোক স্বতন্ত্র ব্যক্তি হোক। হ্যাঁ, এখন আমি মানে প্যানেলের থেকে যদি দেখি তাহলে আমাদের জন্য যারা বেশি কথা বলছে, আমাদের সিট বিশেষ করে যেটা সবচেয়ে সংকটের ব্যাপার সেটা হচ্ছে আমাদের সিট সংকট, আমরা রুমে উঠতে পারি না সঠিক সময়ে। এই দিক বিবেচনা করে মানে এইটা সবচেয়ে ক্রুশিয়াল। এই দিকে আমাদের ক্ষেত্রে যে সবচেয়ে বেশি কথা বলছে, ধরেন আমাদের নিয়ে কয়েকটা সংগঠন আর কি, মানে কয়েকটা বলতে আমি শিবিরকে দেখেছি, তারা গেছে হচ্ছে ভিসি, মানে ভিসি স্যারের কাছে গিয়ে তারা স্মারকলিপি প্রদান করছে আমাদের জন্য। এরকম কয়েকটা কার্যক্রম আমার চোখে পড়েছে আর কি। এখন এই চোখে পড়ার মধ্যে দিয়ে যারা এগিয়ে থাকবে আমার চোখে, ইনশাআল্লাহ আমি তাদেরকে ভোটটা দিব।